আশা করি সবাই ভালো আছেন। দেন আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও বেশ ভালোই আছি। দেখতে দেখতে পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে বাড়ি আসা প্রায় আজকে 4-5 দিন হয়ে গেল। তো বাড়িতে এসে এতটাই বিজি যে মাঠে যে একটু আসবো, ছোটবেলার স্মৃতি এই মাঠে, এই ক্ষেত খামারে জড়িয়ে আছে অসংখ্য স্মৃতি। আসবো আসবো বলতে বাড়িতে কাজের প্রেসারে আসতেই পারি না। দেন আজকে একটু ঢুকলাম এই মাঠে। যাই হোক, আপনারা আপনাদের নিজ নিজ এলাকার আঞ্চলিক ভাষায় আপনারা মাঠ বলেন না কি বলেন, দেন আমরা বলি পাতার, যেটাতে অনেক জমি থাকে, অনেক ফাঁকা থাকে, যেখানে আমাদের সবথেকে যে ফেভারিট খাদ্য বাঙালিদের জন্য বলতে গেলে পুরো পৃথিবীর জন্য যেটা সবথেকে প্রিয় খাদ্য সেটা হলো মানুষের ভাত। এই ধান গাছ থেকে ভাত, ধান গাছ থেকে।